আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
সূরাতুল কফ আয়াত নাম্বার তিরিশ, ওখানে কি বলা হয়েছে? ইয়াউমা নাকুলু লিজাহান্নামা হাল ইমতালাতি ওয়া তাকুলু হাল মিন মাজিদ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে জাহান্নাম বানিয়েছেন কাদের জন্য? যে সমস্ত পাপী জিন কিংবা পাপী মানুষ যারা দুনিয়াতে পাপ কর্ম করার পরে তাদেরকে পরকালে জাহান্নামে দেয়া হবে। তো যখন জাহান্নামে দেয়া হবে, জাহান্নামে দেওয়ার পরে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা জাহান্নামকে জিজ্ঞাসা করবে যে ওহে জাহান্নাম, তুই কি ভরে গেছিস? তুই কি ভরপুর হয়েছিস? তো জাহান্নাম কি বলবে? হাল মিন মাজিদ। ইয়াউমা নাকুলু লিজাহান্নাম হাল ইমতালাআত তাকুলু হাল মিন মাজিদ। কি বলবে? যে আরো কি আছে? কাকে বলবে? জাহান্নাম বলবে আল্লাহকে যে আরো কি আছে? তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কি বলবেন? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার মানে আল্লাহর পা জাহান্নামে ঢুকিয়ে দেবে। তখন জাহান্নাম বলবে বাস বাস, আর লাগবে না, ঠিক আছে। তো জাহান্নামে মানুষকে জিনকে দেওয়ার পরেও জাহান্নাম খালি থেকে যাবে, জাহান্নাম আরো চাইবে। তখন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তার নিজের পা জাহান্নামে ঢুকিয়ে দেবে। তো এখান থেকে একটা জিনিস আমরা প্রমাণ পেয়ে গেলাম যে অনেক মানে আলিম আছে বা অনেক লোক আছে যারা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলাকে নিরাকার বলেন। তো আল্লাহ নিরাকার নয়, আল্লাহর আকার আছে, আল্লাহর হাত পা আছে। তবে সেই হাত পাটা কি আমাদের মতো? নাউজুবিল্লাহ, এগুলো আমাদের বলা যাবে না। যেমন আল্লাহকে প্রয়োজন, আল্লাহর যেমন প্রয়োজন তেমন আল্লাহর হাত পা আছে। বোঝা গেল? এই সম্বন্ধে আমাদের ধারণা করা যাবে না কেমন হাত কেমন পা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার যেমন হাত যেমন পা প্রয়োজন তেমনই আছে, কিন্তু এটা আমাদের বুঝের বাইরে। বোঝা গেল? আমাদেরকে ঈমান রাখতে হবে, বিশ্বাস রাখতে হবে যে আল্লাহর হাত পা আছে, কিন্তু কেমন আছে এটা আমরা বলতে পারবো না। এই ধারণা আমাদের রাখতে হবে। আর ঠিক জাহান্নামকে যেমন এরকম হবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নিজের পা ভরে দেবেন, জাহান্নাম বলে বাস বাস আর লাগবে না কো। একইভাবে জান্নাত খেয়ে জান্নাত খেয়েও ভরপুর করার জন্য আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আবার নতুন সম্প্রদায় সম্প্রদায় সৃষ্টি করবেন এবং জান্নাতকে ভরপুর করবেন। তো ইনশাআল্লাহ আমরা চেষ্টা করব যাতে আমাদের চলার জীবনে গুনার কাজগুলা কি করতে পারি, ছাড়তে পারি এবং নেকির কাজগুলা বেশি বেশি করতে পারি। ছোট্ট ছোট্ট গুনাহগুলা যদি আমরা ছেড়ে দিই তো ইনশাআল্লাহ, এবং ছোট্ট ছোট্ট গুণাগুলো যদি ছেড়ে দিই, তাহলে দেখা গেলো আমরা অনেক গুণা থেকে বেঁচে যাব, কারণ এই ছোট ছোট গুণাগুলো একদিন পাহাড় সমান হয়ে যাবে। ঠিক সেই রকমই যদি আমরা ছোট ছোট নেকিগুলো আমরা যদি করতে থাকি, তো এই ছোট ছোট নেকিগুলো আমাদের একদিন পাহাড় সমান হয়ে যাবে, এগুলো কাজে আসবে। আমরা ছোট বলে ছোট মনে করে ছেড়ে দেবো না, ইনশাআল্লাহ আমরা প্রত্যেকেই ছোট গুণাগুলাকে, ছোট গুণা বড় গুণা এগুলাকে বর্জন করব, ছোট নেকি বড় নেকিও আমরা ইনশাআল্লাহ করব। তাই আল্লাহর কাছে দোয়া করি, হে আল্লাহ আমরা সকলেই যেন ছোট বড় গুনাহকে আমরা বর্জন করতে পারি এবং ছোট বড় যে নেকিগুলা তা যেন আমরা অর্জন করতে পারি, তা তৌফিক দাও, আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
ওয়ালাইকুম আসসালাম।
ওয়ালাইকুম আসসালাম।